আফ্রিকার দেশ উগান্ডা থেকে প্রকাশিত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে দুই শিশু জীবন্ত উইপোকা খাচ্ছে। ক্ষুধার তীব্র যন্ত্রণা সহ্য করতে না পেরে এই ভিন্ন পথ বেছে নিয়েছে তারা। ভিডিওতে দেখা যায় শিশুরা একটি টেবিলের উপর প্লেটে রাখা উইপোকা ধরে ধরে মুখে দিচ্ছে, যেন চিপস খাচ্ছে। ভিডিও ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে নেটিজনদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কিছু নেটিজেন জানিয়েছেন, উগান্ডায় চরম খাদ্য সংকট বিরাজ করছে, তাই শিশুরা খাবার না পেয়ে পোকামাকড় খেতে বাধ্য হচ্ছে। তবে আফ্রিকান কিছু উপজাতির মধ্যে উইপোকা রান্না করে খাওয়ার একটি প্রথা রয়েছে। কখনো কখনো এটি স্থানীয়ভাবে সুস্বাদু খাবার হিসেবেও বিবেচিত হয়। বিশেষজ্ঞরা বলছেন, উচ্চমাত্রায় প্রোটিন এবং পুষ্টিগুণের কারণে আফ্রিকার কিছু অঞ্চলে উইপোকা খাওয়ার রীতি রয়েছে। এতে মাংসের তুলনায় দ্বিগুণ প্রোটিন থাকে, পাশাপাশি প্রচুর পরিমাণ আয়রন এবং অ্যামাইনো অ্যাসিড থাকে। তবে শিশুদের এই ধরনের খাওয়ার ঘটনা মূলত ক্ষুধা ও দারিদ্র্যের প্রভাবে ঘটছে, যা সামাজিক নিরাপত্তা ও খাদ্য সংকটের গুরুত্বপূর্ণ ইঙ্গিত।